তো বলাই এখানে ওয়াশিং মেশিন,
যাবি বাবা?
এখানে বড় ভালো লাগে।
হুম, চলো তাহলে আগে বাতাস দেখে আসি।
আমরা এই করি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে চিত্রনায়িকা পূর্ণিমার একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় প্রথমবারের মতো তিন নম্বর স্বামীর বাড়িতে রান্নায় মাতোয়ারা জনপ্রিয় চিত্রনায়িকা দিলারা হানিফ পূর্ণিমা। যদিও নায়িকা পূর্ণিমার আগে আরও দুইটি বিয়ে হয়েছিল, কিন্তু পারিবারিক কলহ আর মতের অমিলের কারণে তাদের সাথে তার বিচ্ছেদ হয়ে যায়। ফের দুই হাজার বাইশ সালে একুশে মে একটি মাল্টিন্যাশনাল কোম্পানির মার্কেটিং বিভাগের উচ্চপদস্থ কর্মকর্তা আশফাকুর রহমান রবিনের সাথে তৃতীয়বারের মতো বিবাহবন্ধনে আবদ্ধ হয়। তাই প্রথমবারের মতো স্বামীর বাড়িতে দেখা যায় একসময় ঢাকাইয়া সিনেমার নায়িকা পূর্ণিমাকে।